Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আজকে চলে এসেছি নতুন বছরে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন বছর তোমাদের কেমন কাটছে আমাকে অবশ্যই জানিও। তো আমি এখন বর্তমানে রয়েছি মঙ্গলদ্বীপে, একদিনের সেরা ঠিকানা তোমরা নিজেরা বানাতেই পারো। আর এটা তো অসাধারণ একটা জায়গা, তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আসো।
তোমরা খুব সহজেই এই মঙ্গলদ্বীপে চলে আসতে পারো। তার জন্য তোমাদের আসতে হবে শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে করে পায়রাডাঙ্গা স্টেশনে, মানে শিয়ালদা রানাঘাটের যে কোনো ট্রেনে উঠে পায়রাডাঙ্গা স্টেশনে চলে আসতে হবে। এবং পায়রাডাঙ্গা স্টেশনের বাইরে থেকে তোমরা যে কোনো টোটো বা অটোতে উঠে বলবে মঙ্গলদ্বীপ যাব বা শিবপুর ঘাট। তো তোমাদের 20 থেকে 25 টাকার বিনিময়ে নিয়ে চলে আসবে এই মঙ্গলদ্বীপের ঘাটে। তো এখানে দেখে বুঝতেই পারছো যে অনেক গাড়ি রয়েছে আজকে, কেননা আজকে অনেকে পিকনিক এসেছে। আর এই পিকনিকে কিন্তু সাধারণত আমাদের আশেপাশের মানুষজন আসে না, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে, মানে কলকাতা এবং কলকাতার বাইরে থেকেও আসে। এবং এখানে বিভিন্ন রকমের পিকনিক স্পট রয়েছে এবং তার জন্য বিভিন্ন রকমের প্রবেশ মূল্যও রয়েছে। তো চলো এবার আমরা যাব মঙ্গলদ্বীপে। আর এটা হচ্ছে মঙ্গলদ্বীপ ফেরিঘাটের টিকিট কাউন্টার এবং এই টিকিটের মূল্য আপ এবং ডাউন, মানে যাওয়া এবং আসা দিয়ে মাত্র 40 টাকা পার হেড। তো চলো আমরা টিকিটটা কেটে নিই।
আর এইদিকে কিন্তু আমি দুটো টিকিট কেটে নিয়েছি, কারণ আমি আর তোমাদের দাদা ভাই যাব। আর দেখো আমাদের টিকিট কিন্তু পুরোটা দেয়নি, আমাদের অর্ধেক করে দিয়েছে, কারণ এখন নৌকাটা ছেড়ে দেবে সেই জন্য কেটে দিয়েছে স্লিপটা আর কি। তো যাই হোক চলো, সবাই কিন্তু নৌকাতে ওঠার জন্য একেবারে ব্যস্ত হয়ে উঠেছে, কারণ নৌকাটা এখন ছেড়ে দেবে। আর সেই জন্য আমিও তাড়াতাড়ি করে যাচ্ছি। এই দেখো আমাদের নৌকায় কিন্তু অনেক মানুষজন হয়ে গেছে, আর ওই পাশের নৌকা দুটোও কিন্তু যাবে একই সাথে। তো দেখো গঙ্গা নদীটার ভিউ দেখো, জাস্ট অসাধারণ। আর এখানকার সৌন্দর্য দেখে আমি এই সৌন্দর্যের প্রেমে পড়ে গেলাম।
আমরা এবার যাব নদীর মাঝখানে। আর এই পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি মঙ্গলদ্বীপের দিকে। আর দেখে বুঝতেই পারছো খুবই কাছে চলে এসেছি আমরা মঙ্গলদ্বীপের। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মঙ্গলদ্বীপ এবং লেখা রয়েছে welcome. তো চলো আমরা যাই এবার মঙ্গলদ্বীপে। আর আমাদের ফেরিঘাটে আমাদের নৌকাটি এসে দাঁড়িয়েছে, আর মানুষের ভিড়, এক এক করে সবাই নামছে, তো আমরাও নামবো।
তো এখন আমরা চলে এসেছি মঙ্গলদ্বীপে। আর তো চলো তোমাদেরকে দেখাই মঙ্গলদ্বীপটা কেমন। এই দেখো আমার বাসাটা, চলো আসো। আর এটা হচ্ছে মঙ্গলদ্বীপের ঢোকার গেট, মানে প্রবেশ গেট আর কি। তো চলো, আর দুই সাইডে দেখো কত সর্ষে ফুল হয়েছে, আসো। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি মঙ্গলদ্বীপে। তো চলো এখানে যে পার্কটা আছে সেই পার্কটাতে আমরা যাই আর তোমাদেরকে দেখাই। তো চলো, আর মঙ্গলদ্বীপ জায়গাটা অনেকটাই বড়, তো আসো প্রথমে আমরা পার্কে যাই আর তোমাদেরকে দেখাতে থাকি। আসো, এই যে সেই গেট মঙ্গলদ্বীপ। ওয়াও, পার্কটা কত সুন্দর। আর এখানে কিন্তু অনেকে এসছে, মানে এখানে সব পিকনিক হচ্ছে পাশে, আর এখানে সবাই ঘুরতে এসছে। তো আসো, কি সুন্দর লাগছে বিশ্ব বাংলা, হাতে হাতে বিশ্ব বাংলা। কত সুন্দর ফুল গাছ দেখো। আর এই দেখো মস্ত দুটো জিরাফ রয়েছে। আমরা এবার দুই জিরাফের মাঝখান দিয়ে চলে যাবো। আসো আসো, দুই জিরাফের মাঝখানে আমি, দুই জিরাফের মাঝখানে আমি, এরকম করে দেখতে হবে। আসো বন্ধুরা, এখানে মনে হচ্ছে মেলা বসেছে, মেলা মেলা, এত মানুষের ভিড়, সব পিকনিক করছে। আর এদিকে আবার দোকানও বসেছে দেখো। চলো আমরা সামনের দিকে যাই, আসো।
আর আমি এগোতেই দেখি আমার ডান দিকেও পিকনিক হচ্ছে, আবার বাঁ দিকেও পিকনিক হচ্ছে। কিছুতেই বুঝতে পারছি না আমি কোন দিকে যাব। তো যাই হোক, ডান দিক বাঁ দিক কোনো দিক না করে আমি বরং সোজাই যাই। আর এখানে সবাই দেখো কত সুন্দরভাবে পিকনিক করছে। তো যাই হোক, আমি সোজা দিতে মানে সোজাই যেতে যেতে দেখি যে এত মানুষ কি বলবো। আর সামনে দেখি একটা মৎস্যকন্যা দাঁড়িয়ে আছে আর আমাকে welcome করছে। তো যাই হোক, আমি একটু ওখানে গিয়ে একটু ঘুরে ঘুরে ভালো করে দেখে নিলাম যে কি জিনিসটা।
তো দেখে বুঝতেই পারছো আমরা মঙ্গলদ্বীপের মধ্যে রয়েছি। আর এই মঙ্গলদ্বীপে বেশিরভাগ অংশ চাষ হয়, বিভিন্ন কলা বাগান রয়েছে, আমাদের এই বা সাইডটা রয়েছে সর্ষে ফুল। আর এই সর্ষে ফুলের পরে তোমরা যে কলা বাগানটা দেখতে পাচ্ছ, ওই কলা বাগানের ওই পারে রয়েছে আবার গঙ্গা নদী। মানে আমরা গঙ্গা পার হয়ে তো এসছি, আবার ওই পারে রয়েছে গঙ্গা নদী। এই গঙ্গা নদী পার হলে তারপরে আবার নর্মাল এরিয়া। তো এই যে টোটাল যে দ্বীপটা, টোটাল দ্বীপটাতে শুধুমাত্র চাষই, তো শুধুমাত্র কিছুটা জায়গা আছে পার্ক মতো যেখানে পিকনিক মানে করা যায়, সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আরো দেখাই এই দ্বীপটাতে কি কি আছে, আসো।
তারপরে আমি আবার এখানে কিছু একটা দেখে আসলাম, ভাবলাম যে কোনো কিছু মনে হয় হচ্ছে, কিন্তু এসে দেখি না কিছুই হচ্ছে না, কোনো মানুষজন নেই, একটা মনীষী দেখতে পাচ্ছি কোনো রকমে। তো যাই হোক, আমি একটু ঘুরে টুরে চলে আসলাম অন্যদিকে। তারপরে আমি সেখান থেকে আসতেই দেখি এখানে সবাই গ্রুপ গ্রুপ হয়ে পিকনিক করছে, আর তার পাশেই দেখি গভীর জঙ্গল। যেহেতু আমার গভীর জঙ্গলে গিয়ে কাজ নেই, তাই আমি চলে আসলাম প্রবেশদ্বারের ডান দিকে পিকনিক স্পটে। আর এখানে দেখো সবাই কত সুন্দরভাবে পিকনিক করছে, মানে এখানে এত মানুষজন এসেছে না, মেলার থেকে কম কিছুই না। তো যাই হোক, আমি সামনের দিকে এগোতে থাকি আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এই দেখো কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে, সোনালি একদম রোদ্দুর ঝা চকচকে। আর এই দেখো একটা হাতি রয়েছে। যাই হোক, এখানে কিন্তু জলের ব্যবস্থাও করা আছে এবং পাবলিক টয়লেটের ব্যবস্থাও করা আছে। তো কোনো রকম অসুবিধাই হয় না যারা এখানে ঘুরতে আসে বা পিকনিকে আসে।
আর তোমরা যদি এখানে পিকনিক করতে আসতে চাও তাহলে তোমরা অবশ্যই যখন টিকিট কাউন্টার আছে টিকিট কাউন্টারে কথা বলে নিলেই বুঝতে পারবে যে কত টাকা চার্জ করবে এবং কি কি করতে হবে। তো চলো এবার আমরা যাই সামনের দিকে। আর যেহেতু আমরা প্রবেশদ্বারের ডান দিকে এখন আছি, তো ডান দিকে বেশ অনেকটাই বড় জায়গা, দেখে বুঝতেই পারছো আমাদের মানে যে রাস্তাটা রয়েছে, যে রাস্তাগুলো করা রয়েছে আর কি যাওয়ার জন্য, তার দু সাইডেই মানুষের ভিড়। কেননা বাঁদিকে পিকনিক করছে আর ডান দিকে দেখো এখান থেকে একটা মন্দির টাইপের তৈরি হয়েছে, কিন্তু এটা কি মন্দির সেটা আমরা বুঝতে পারলাম না। যদি তোমরা বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে পিকনিক, মানে যেদিকে যাচ্ছি সেদিকেই পিকনিক হচ্ছে, কেননা একদিনের জন্য সেরা ঠিকানা হচ্ছে এই মঙ্গলদ্বীপ। মানে আমাদের নদিয়া জেলার মধ্যে একটা খুব ভালো জায়গা হচ্ছে এই মঙ্গলদ্বীপ। আমরা যেহেতু পিকনিক করতে আসিনি, আমরা যেহেতু ঘুরতে এসেছি, মানে আমাদের একটা দিন সুন্দরভাবে কাটানোর জন্য আমরা এই মঙ্গলদ্বীপে এসেছি, তো সেই জন্য আমরা সুন্দরভাবে ঘুরে দেখছি। আর দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে এবং আমাদের ডান সাইডে গঙ্গা নদীটা দেখতে পেলে কতটা সুন্দর। আর সামনের দিকে কলাবাগান রয়েছে, কিন্তু তার মধ্যে দিয়েও দেখো যতটা সুন্দরভাবে এই মঙ্গলদ্বীপকে গড়ে তোলা যায় তার জন্য এখনও কিন্তু কাজ চলছে, মানে এখানে সামনের দিকে দেখো কাজ চলছে এখনো। তো যাই হোক, আমরা এগিয়ে চলেছি সামনের দিকে।
মানে একটা দিনের জন্য তোমরা মানে ছুটির ডেস্টিনেশন করতেই পারো মঙ্গলদ্বীপ। তো আমরা তোমাদের ঘুরে দেখাচ্ছি, কিছু দেখালাম, আরও কিছু দেখাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো।
পুরো একদম চারিদিকটা পুরো সবুজে ঘেরা, পুরো সবুজ সবুজ সব দিকে, মানে অনেকটা জায়গা আছে ঘোরার মতো।
এতক্ষণ তো প্রবেশদ্বারের ডান দিকেই ঘুরছিলাম, এবার চলো বাঁ দিকে যাই। সবসময় কি একদিকে ঘুরলে হয়? তো তাড়াতাড়ি চলো, আর কতক্ষণ এদিকে ঘুরবে। তো যাই হোক আমিও যাই, তোমরাও আমার সাথে সাথে আসো। আর এই দেখো সামনে দিয়ে কিন্তু একটা সরু রাস্তা রয়েছে, আর এই যে সেই জিরাফ কিন্তু যেখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। আর এই যে সোজা যে রাস্তাটা যাচ্ছে ওটা কিন্তু প্রবেশদ্বারের বাঁ দিক। তো এখন আমি বাঁ দিকে ঢুকে পড়ছি। আর এখানে দেখো কত সুন্দর একটা পার্ক রয়েছে, এখানে কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক কিছুই আছে। তো চলো ভিতরে যাই, তারপরে দেখাচ্ছি কি কি আছে। আর এখানে কিন্তু সব থেকে বেশি লোকজন আছে আর কি, মানে মানুষজন। আর এখানে দেখো একটা সিংহ বসানো রয়েছে, দাঁড় করে রেখেছে, মানে একটা দারোয়ান গেট পাহারা দিচ্ছে। তো যাই হোক অনেক হাঁটাহাঁটি করেছি, এত ক্লান্ত লাগছে না কি বলবো তোমাদেরকে। তো একটা জায়গা পেয়েছি বসার মতো, তাই ভাবলাম একটু বসে জিরিয়ে নিই, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছি। তাই একটু রোদটাও পোয়ানো হয়ে যাবে আর একটু বসিয়ে মানে বিশ্রাম নেওয়াও হয়ে যাবে। তো যাই হোক এখানে কিন্তু বাচ্চারা সব ছোটাছুটি করছে, খেলা করছে। আর এখানে দেখো দুটো ব্যাঙ রয়েছে। তো যাই হোক আমার রেস্ট নেওয়া হয়ে গেছে, আর কতক্ষণ রেস্ট নেবো বলো, তোমাদেরকেও দেখাতে হবে, আমারও তো পুরো পার্কটা ঘুরে দেখতে হবে। তাই আমি আবার হাঁটতে শুরু করে দিয়েছি। আর এখানে দেখো সবাই সেলফি তুলতে, ভিডিও করতেই ব্যস্ত, এত সুন্দর লাগছে। আমি আবার একটু দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি আরো জিনিস দেখবো বলে। ওখানে না একটা কিছু দেখতে পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আর যাওয়ার সাথে সাথে কিছুই দেখতে পাই না। আর এখানে যে যেখানে পারছে সেখানেই বসে পড়ছে পিকনিক করতে। আর এখানে দেখো সামনে কতটা সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে, হাতে দেখো বিশ্ব বাংলা। আর এখানে কিন্তু সবাই সেলফি তুলছে, এত সুন্দর জায়গাটা, তাই কেউ হাতছাড়া করছে না, সবাই ওই ফোনে ক্যামেরা বন্দি করেই রাখছে। আর আমি আবার নদীর ধারে এসে একটু স্টাইল মেরে নিচ্ছি, একটু স্টাইল না মারলে কি আর হয়। যাই হোক একটু স্টাইল মেরে নি, আর তোমরা দেখতে থাকো। অনেক তো হলো ঘোরাঘুরি, এবার চলো নৌকায় উঠি। তো যাই হোক আমি নৌকাতে উঠে পড়লাম, এবার তো যেতে হবে আমাদের।
আর এই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি গঙ্গার বুকে। তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে, মানে গঙ্গার সৌন্দর্য বলে বোঝানো যাবে না। আর ওই যে দিকটা দেখতে পাচ্ছ ওই দিক থেকে গঙ্গা এসছে, আর এইদিকে আছে শিবপুর ঘাট, মানে যেখানে চূর্ণী নদী এবং গঙ্গা নদীর মিলনস্থল। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই আমরা চলে আসলাম ত্রিনাথ মন্দিরের সামনে। আর এই ত্রিনাথ মন্দিরটি হলো টিকিট কাউন্টারের একদম সামনে। আর আমরা এবার যাব টিকিট কাউন্টার থেকে ডান সাইডে। আর এই ডান সাইডে যেতে যেতেই আমরা দেখতে পাচ্ছি কত picnic spot. এখানে সবাই পিকনিক করছে, মানে বাইরে থেকে সবাই এসে এখানে পিকনিক করে।
এর মধ্যে শুধু পিকনিক হচ্ছে, পিকনিক।
আর দেখো এই যে আমবাগানের মধ্যে ঘিরে পিকনিক স্পট তৈরি করা হয়েছে। আর তোমরা যদি এখানে পিকনিক করতে আসতে চাও তাহলে এখানে এসে এখানে কথা বললেই তোমরা সব কিছু ভাড়া করতে পারবে। তো এবার আমরা চলে এসেছি শিবপুর ঘাটে। দেখে বুঝতেই পারছো শিবপুর ঘাটটা কতটা নিরিবিলি এবং নিস্তব্ধ।
এই জায়গাটা আমরা কোথায় আছি জানো? এটা
যদি উল্টে পড়ে যায়।
উল্টে পড়বে না, এটা হচ্ছে আজকে আমরা একটা মোহনাতে। এটা হচ্ছে চূর্ণী আর গঙ্গার মিলনস্থল, আর এটা হচ্ছে শিবপুর ঘাট, মানে মঙ্গলদ্বীপের পাশেই। দেখো এই দিক থেকে এসেছে চূর্ণী নদীটা, এই যে চূর্ণী নদী, আর এই যে এইদিকে রয়েছে গঙ্গা নদী। তো হ্যাঁ, এখান থেকে ঘাট পারাপার হয়, এই ঘাট পারাপার হয়ে ওই পারে গ্রাম আছে, সেই গ্রামে যাওয়া যায়।
এখান থেকেও তো ঘাট পারাপার হবে।
তো এটা হচ্ছে চূর্ণী আর ওটা হচ্ছে গঙ্গা। তো চূর্ণী আর গঙ্গার এটা হচ্ছে মিলনস্থল, বুঝলে?
ভালো, বুঝলাম।
চলো। আর এই যে পাশে রয়েছে একটা বড় ইটভাটা, তো এই ইটভাটাটাও বেশ অনেকটাই বড়, এই আশেপাশটা ঘোরার মতো জায়গাও রয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এখানে দেখো কিছু নৌকা অনেকে ভাড়া করে নিচ্ছে। মানে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, এই নৌকাগুলোকে অনেকে পুরো বুকিং করে নিয়ে বিভিন্ন রকম প্রাইসে বুকিং করা যায়। এখানে যারা মাঝিরা আছে তাদের সাথে কথা বললে বুকিং করা যায়। তো সেইভাবে বুকিংটা করে নিয়ে এই চারিপাশটা ঘোরা যায়। এখান থেকে দূরে, একটু দূরে আছে সবুজ দ্বীপ, সবুজ দ্বীপটাও ঘোরা যায় নৌকায় করে। তো তার জন্য বিভিন্ন রকমের প্যাকেজ আছে, এরা ঘুরিয়ে দেবে। তো তোমরা আসলে মাঝিদের সাথে কথা বলে নিতে পারো যদি ঘোরার ইচ্ছা থাকে নদীতে।
আর এখানে রয়েছে ইটভাটা, আর ইটভাটা এখানে কতটা সুন্দর পরিবেশটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই সুন্দর জায়গায় এসে কিছু ভিডিও শুট না করে থাকতেই পারলাম না, তাই কয়েকটা ভিডিও শুট করে নিলাম। আর দেখতেই পারছো কতটা শান্ত শিষ্ট পরিবেশ।
আর এই শান্তশিষ্ট পরিবেশে একটা দিন তোমাদের কিভাবে কেটে যাবে তোমরা কিছুতেই বুঝতে পারবে না। তো সময় করে একদিন চলে এসো তোমাদের ফ্যামিলি বা বন্ধু বান্ধবের সাথে এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে আসলে অবশ্যই এই ইটভাটাটা কিন্তু মিস করো না, কেননা এই জায়গাটাও বেশ সুন্দর। তো অবশ্যই এই ইটভাটাতে একবার হলেও ঘুরে যেও।
তো বন্ধুরা, আজকে এই মঙ্গলদ্বীপের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও চাইলে এখানে আসতে পারো। একদিন যে কিভাবে কেটে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না, আমরাও বুঝতে পারিনি। আর যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে পাশে একটি জায়গা আছে মুকুন্দনগর, সেখান থেকেও ঘুরে আসতে পারো। খুব সুন্দর জায়গাটি, আমার তো বেশ ভালো লাগে। আমাদের ফেসবুক পেজে মুকুন্দনগরের ভিডিওটা ছাড়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, যদি তোমরা নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো। যাদের এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। আর তোমাদের বন্ধুদেরকে আরো অনেক অনেক শেয়ার করে দিও যাতে তারা এই ভিডিওটা দেখতে পারে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।